ভাবছি এবার থেকে এলবিতে আসবার চেষ্টা করব রাত্রেবেলায় ছেলেকে ঘুম পাড়িয়ে। তো ও কখন ঘুমাবে তার তো কোনো ঠিক নেই, কখনো 9টা কখনো 10টায়, ও যেমন ঘুমাবে সেইভাবেই আসবো। আমাকে একটু সাপোর্ট করো, যদি কেউ থেকে থাকো একটু আসো, জয়েন করো। এখন 10টা 12 বাজে, অনেক রাতেই এসছি আমি, তাও না বলে কাউকে না জানিয়ে চলে এসেছি। কেউ থাকলে প্লিজ জয়েন করো। কেউ কি আছো? যদি কেউ থেকে থাকো একটু জয়েন করো। হঠাৎ করেই চলে এসেছি না জানিয়ে। তো ভাবছি এবার থেকে এরকম রাত্রেবেলায় ছেলেকে ঘুম পাড়িয়ে তারপরে আসবো, নয়তো চ্যানেলটাকে আমি দাঁড় করাতে পারবো না। প্লিজ যদি কেউ থাকো একটু জয়েন করো। বন্ধুরা কেউ আছো? থাকলে জয়েন করো, একটু গল্প করি তোমাদের সাথে। কেউ কি নেই? কোনো বন্ধুই কি আসবে না? কোনো বন্ধুই কি অন নেই নাকি? প্লিজ জয়েন করো যদি কেউ থেকে থাকো। 4 মিনিট তো হয়ে গেল আমি এসেছি। আসলে এইভাবে না বলে চলে আসলাম তো, ওই জন্যই মনে হয় কেউ নেই। কি করব বলো, বেবি ছোট তো সেই জন্যই রোজ ভিডিও দিতে পারছি না, কাউকে এসে ঠিক মতো টাইম দিতে পারছি না। তো ভাবছি এবার থেকে একটু এলভি করব। তো যদি কেউ থাকো অন অন চলে আসো, একটু গল্প করি সবার সাথে।
হ্যালো বন্ধুরা, কেউ আছো? আর 5 মিনিট থাকবো, যদি কেউ আসো তো তাহলেই থাকবো, আর যদি কেউ না আসো তাহলে আর 5 মিনিট থেকে বেরিয়ে যাব। কোথায় সবাই? সবাই কি ঘুমিয়ে পড়লে খেয়ে দে নাকি? মনে হচ্ছে সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, একজনও কেউ নেই।